চলুন আজকে আপনাদের একটা অন্যরকম ভেজ ডালের রেসেপি দেখাই। এর জন্য মুগের ডাল আমি শুকনো খোলায় ভেজে অল্প লবণ, জল আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নেব। অন্যদিকে ফুলকপি লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। ডালটা একটুখানি সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দেব। দিয়ে সব কিছুকে একসঙ্গে আবারও একটু সেদ্ধ হতে দেব। ডালটাকে কিন্তু একদম গলিয়ে ফেলবো না, একটু হালকা দানা দানা থাকবে। এরপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দেব। ডালটা ভালো করে ফুটে উঠলে যে ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে আমি এখন দিয়ে দেব। একদমই সিম্পল রেসিপি, অথচ এত টেস্টি যে একদম পুরো ভাত এই ডাল দিয়েই খাওয়া হয়ে যায়। অন্যদিকে আমি ফোড়ন দেব ডালে, সেই ফোড়নটা রেডি করে নিই। এর জন্য কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু গরম হয়ে গেলে এই ফোড়নটা আমি এখন ডালের মধ্যে ঢেলে দেব। ফোড়ন দিয়ে একটুখানি ফুটিয়ে দেব। ফুটিয়ে নেওয়ার পর একটুখানি লবণ দেব স্বাদ মতো, কারণ শুধু ডাল সেদ্ধ হওয়ার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, তাই একটুখানি আমি লবণ দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে কুচনো ধনে পাতা দেব। ধনে পাতা দিলে এই ডালের স্বাদ আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। বাস আর কিছুই না, রেডি আমাদের একদম সিম্পল ভেজ ডাল রেসেপি। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন। অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল ছেড়ে এরকম ভেজ ডালই আপনারা এরপর থেকে খাবেন।